হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি দেখাতে চলেছি ফেসবুকে ট্যাগ করবেন কি করে। তো অনেকেই জানেন এই ব্যাপারটি, ট্যাগ কিভাবে করে, Facebook tag post, tag video কিভাবে করে। ট্যাগটা কি এটা সবার জানা দরকার প্রথমে। তো যেহেতু ট্যাগ করতে চলেছেন আপনি, ট্যাগ শেখাই শেখাতে যাচ্ছি। ট্যাগ হচ্ছে এমনই একটা জিনিস, যখন যখন কোনো আপনি একটা ভিডিও বা ফটো পোস্ট করলেন, সেই পোস্টটা আপনার যেই ফ্রেন্ড লিস্টে যতগুলো রয়েছে সেগুলোর আপনার হোম যেটা রয়েছে ফেসবুকের হোম অ্যাপে আপনাকে শো হয়ে যাবে তার। তো এটা আমি প্র্যাকটিক্যালি করিয়ে দেখাচ্ছি, তবে আপনাকে বুঝতে আরও সুবিধা হয়ে যাবে। তো কীভাবে আপনি ট্যাগ করবেন অনেকেই জানেন এই কাজটি, আবার অনেকেই জানেন না কীভাবে ট্যাগ করবেন ফেসবুকে। তো সর্বপ্রথমে আমি বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপটিতে। তো আমি চলে এলাম ফেসবুক অফিসিয়াল অ্যাপটিতে। তো অ্যাপ ফেসবুক অফিসিয়াল অ্যাপটিতে আসার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন রাইট, এটা যেভাবে আপনি পোস্ট করেন সেভাবে এখানে চলে যাবেন। তো আসা যাওয়ার পরে তো এখানে আপনাকে একটা ফটো আমি ফটো বেছে নিচ্ছি, যেহেতু আমি ট্যাগ করব, এই ফটোটি আমি ট্যাগ করতে চাই। তো ট্যাগ করার জন্য এখানে আপনার ফটোটি সিলেক্ট হয়ে গিয়েছে। তো সিলেক্ট হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই ফ্রেন্ড আইকন, এই ফ্রেন্ড আইকনে যাবেন। তো ফ্রেন্ড আইকনে যাওয়ার পরে আপনি যেগুলো যেগুলোকে আপনি ট্যাগ করতে চান, যেগুলো বন্ধুরাতে আপনার ফ্রেন্ডগুলোকে ট্যাগ করতে চান সেগুলো আপনি ট্যাগ করে নেবেন। সেহেতু আমি দুটো করে নিচ্ছি, দুটো বা তিনটে। এখানে আমি দুটো তিনটে করলাম ট্যাগ। তো ট্যাগ করা কমপ্লিট হয়ে গেলে এখানে এখানে আপনি ব্যাক চলে আসবেন। তো ট্যাগ কমপ্লিট হয়ে গেছে। তো এবার আপনাকে যেটা করবেন, ট্যাগ সম্পূর্ণ হয়ে যাওয়ার ওখানে পোস্ট অপশান দেখতে পাচ্ছেন, এই পোস্ট করে দেবেন। তো আপনাকে আবারও দেখিয়ে দিচ্ছি কয়টা বন্ধুকে আমার ট্যাগ করলাম। এখানে আমি আর এটিকে আমি ট্যাগ করলাম আব্দুল জাব্বার সুমন শেখ সুইট বাই ইনজামামুল এখানে লেখা আছে। তো এখানে আমি ট্যাগ করলাম। ট্যাগ করার পরে এখানে এখানে আমি আপনাকে নাম এখানে আবারও ফিরে আসার কারণ যেন এখানে আমি দেখাবো আপনাকে রিয়েলভাবে কীভাবে আপনি সেই কাজটি হবে হচ্ছে। তো এখানে আসার ফিরে আসার পরে এখানে পোস্ট অপশান দেখতে পাচ্ছেন, এই পোস্ট অপশানে ট্যাপ করে নেবেন। যখনই আপনি পোস্ট হয়ে যাবে, তো পোস্ট যতক্ষণ হচ্ছে না ততক্ষণ আপনি অপেক্ষা করবেন। এখানে আমার এটি পোস্ট হয়ে গিয়েছে, অর্থাৎ তিনজন ব্যক্তিকে আমার ট্যাগ করলাম এই এটি। তো আমি আপনার ফেসবুকের হোম যেটা স্ক্রিন রয়েছে, ফেসবুকের হোমে চলে গেলাম। আসার পরে আমি এই যে ফটোটি এখানে পোস্ট করলাম বা ট্যাগ করলাম, এখানে আপনাকে দেখতে পাচ্ছেন এটা আমার হোম স্ক্রিনে রয়েছে। এবার আমি যাদেরকে ট্যাগ করলাম তাদেরকে কিভাবে আপনি দেখবেন, তো যেহেতু আমি নামটা সার্চ করে নিচ্ছি তাদের, এখানে আমি সার্চ করে নিলাম। সার্চ করে করার পর এখানে আপনি স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন যে তার হোম স্ক্রিনে, অর্থাৎ তার যে Facebook এর হোম স্ক্রিন রয়েছে সেই হোম স্ক্রিনে আপনার এইটা, অর্থাৎ যে পোস্টটা করলেন সেই পোস্টটা আপনার শো হয়ে গেল। যেমন এবার আপনি যেটা অন্য যেটা দেখতে চাচ্ছিলেন সেটাও হয়ে যাবে। এখানে আবারও আমি দুটো একটা দেখালাম আপনাকে, এখানে সম্পূর্ণ ক্লিয়ার হচ্ছে কি হচ্ছে না। এখানে দেখে নেন, আম ফটোটা কিন্তু আপনারই থাকবে, অর্থাৎ আপনি পোস্ট করেছেন আপনার, কিন্তু আপনার ট্যাগ করার ফলে আপনার এখানে আপনার শো হবে, আপনার তার হোম স্ক্রিনে ফেসবুকে সেটা শো হবে। তো এইভাবে আপনি ট্যাগ করে নিতে পারেন। তো এবার আমি যদি সহজভাবে দেখাতে চাই, এখানে যাবেন সর্বপ্রথমে, এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ পিপুল, ট্যাগ পিপুল করেও আপনি ফটোটা সিলেক্ট করতে পারেন। তো ট্যাগ পিপুলে চলে যাবেন, এখানে সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে আপনি ফটোটা সিলেক্ট করে নিতে পারেন। তো দুইভাবে আপনাকে দেখিয়ে দিলাম। তো এইভাবে আপনি ফেসবুকে যে কাউকে ট্যাগ করে নিতে পারেন। ট্যাগ করার সুবিধা হচ্ছে আপনার যে কোনো ফটো আপনার শেয়ার করলে, পোস্ট হলে সেখানে লাইক, ফলোয়ার অর্থাৎ অনেক কিছুই বেড়ে যায়, অর্থাৎ আপনার এই করলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ কিছু শিখতে পারলেন মনে হয়, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।